হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ কিন্তু ছিল ফ্রাইডে, তো এই যে আমরা সবাই মিলে কিন্তু ঘুরতে চলে যাচ্ছিলাম। আর এই কয়েকটা দিন আমরা এত বিজি ছিলাম যে আমি কোনো ব্লগও দিতে পারিনি, এডিটও করতে পারিনি। তো এই যে ফ্রাইডেতে ঘুরতে না গেলে হবে, তো আমরা কিন্তু প্ল্যান করেছিলাম যে দূরে কোথাও একটা ঘুরতে যাব সবাই মিলে, বাট সেটা আর হয়ে উঠলো না, কারণ আমাদের রেডি হতে হতে প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যার জন্য দূরে গিয়ে আমরা ঘুরে মানে আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে। তো তাই জন্য আমরা বের হয়ে ভাবলাম কোথায় যাওয়া যায়। তো আমরা চলে আসলাম রূপসা ঘাটে। রূপসা ঘাটে এসে দেখি প্রচুর লোকজন, বাট নদীর সাইডে কিন্তু আমরা একটু জায়গা পেয়েছিলাম আর ওখানে কিন্তু আমরা বসেছিলাম। আর এখানে আসার পর গাইস প্রচুর মাথা ব্যথা করছিল, একটু ভালো লাগছিল না, তো তাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর পেছনে বোন বসা ছিল, বোনেরও শরীরটা খারাপ লাগছিল, মানে সবারই খারাপ লাগছিল, বমি পাচ্ছিল। তো এই যে আর এখানে কিন্তু আর সবাই বসেছিল, আর আমাদের ছোট বাবুটা কিন্তু ঘুমিয়ে গিয়েছিল আসতে আসতে। তো এই যে এখন কিন্তু আমরা বসে আছি, যেহেতু আমরা চলেই এসেছি, ভাবলাম এখানে এসে একটু ছবি ভিডিও করি, দেন হচ্ছে আমরা অন্য কোথাও যাব, মানে খাবার খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। এখানে কিন্তু আমাদের ছোট্ট বাবুটা আর আমি একটু ভিডিও করছিলাম, সে কিন্তু সাইকেল চালাচ্ছিল। এখানে কিন্তু অনেক ডেকোরেশন করা আছে, আপনারা সবাই জানেন। তো এখানেই হচ্ছে ছোট খেলা করছিল আর আমি কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এরপর কিন্তু আমরা অনেকগুলো ছবি তুলেছিলাম। এরপর রূপসা ঘাট থেকেই আমরা চলে এসেছিলাম এই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের নামটা আমি কিন্তু একদমই ভুলে যাই, স্যাভরি ডিলাইট, একদমই মনে থাকে না। তো আসার পরই আমরা খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমরা জানি অনেকটা সময় লাগবে। তো আমরা কি কি খাবার অর্ডার করেছিলাম এটাই আগে আপনাদেরকে বলি। আমি আর ছোটো বোন অর্ডার করেছিলাম ফালুদা, কারণ আমরা ভারী কোনো খাবার খাবো না, বাড়িতে যেহেতু অনেক কিছু রান্না করা আছে। আর মেজো বোন অর্ডার করেছিল প্লাটার, তার প্লাটার খেতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল একটা বার্গার। তো খাবারটা অর্ডার করে দুই বোন অনেকটা সময় গল্প করছিলাম, যেহেতু আমাদের খাবারটা দিতে কিন্তু অনেকটা লেট হবে। আর আমরা প্রায় সন্ধ্যার দিকে এসেছিলাম, আর সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে এখন মানে একটু ভিড় থাকে, সবাই খাবার অর্ডার করে বসেছিল, যার কারণে ভেবেই নিয়েছিলাম যে একটু লেট তো হবেই। তো এখানে কিন্তু আমরা দুই বোন হচ্ছে অনেকটা গল্প করছিলাম, কি কি বলছিলাম জানি <laughs> যে ও কোনো খাবার অর্ডার করে নাই, আমিও কোনো খাবার অর্ডার করি নাই, এটাই ও বলছিল। <laughs> কারণ আমরা দুজনেই হচ্ছে হালকা খাবার অর্ডার করেছিলাম, এই জন্যই আমরা মজা করছিলাম গাইস।
তো এখান থেকে কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে দেন বাসায় চলে যাব। আজকে কিন্তু আমাদের সেভাবে মানে ঘোরা হয়নি আর কি। তো এই যে এখন কিন্তু বোনের খাবার ফার্স্টেই চলে এসেছিলো, আর আমাদের খাবার আসতে অনেকটা লেট হচ্ছিল, তাই জন্য ভাবলাম আমরা একটা ফানি ভিডিও তো করেই নিতে পারি। তো এই জন্য আমরা কিন্তু এইখানে ফানি ভিডিও করছিলাম যে আমার খাবার আসেনি, এরকম টাইপের একটা ভিডিও।
আমরা কিন্তু এখনও ফানি ভিডিও বানাচ্ছিলাম, আমাদের খাবার আসতে অনেকটা লেট হবে, তাই জন্য বোন যেহেতু খাবারটা পেয়ে গেছে তাই জন্য আমরা এই ভিডিওটা বানিয়ে ফেলছিলাম। এরপর কিন্তু আমার হাজব্যান্ডের খাবারটাও চলে এসেছিল, যার কারণে ওর সাথেও একটা ফানি ভিডিও বানালাম। তো এটা মনে হয় সবাই দেখেছেন। তো গাইস ফাইনালি আমাদের খাবারটাও চলে এসেছে। ফালুদা কিন্তু আমার অনেক প্রিয় একটা খাবার, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর বোনেরও ভালো লাগে। তো তাই জন্য আমরা দুই বোন ফালুদা খাচ্ছিলাম। এখানে আমাদের ছোট ছিল, আর এই যে আমার হাজব্যান্ড খাচ্ছিল, তারপর বোন খাচ্ছিল, আমরা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছিলাম, অনেক মজা করে সবাই ঘোরাঘুরি করেছি। এরপর হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আবার বাসায় চলে এসেছিলাম। তো গাইস আজকের দিনটা কিন্তু অনেক সুন্দরই কেটেছে, খারাপ লাগছিল তার ভিতর দিয়েও ভালো কেটেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।